আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু ব্যাগ কালেকশন দেখাবো। ঈদ উপলক্ষে নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে। ঈদ উপলক্ষে সব ধরনের কালেকশন ডিজাইন ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ, আমাদের প্রতিটা ব্যাগের কোয়ালিটি অনেক ভালো। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আনা হচ্ছে আপনাদের জন্য, অফার প্রাইস হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, প্রিমিয়াম কোয়ালিটি সব চায়না ব্যাগগুলো আনা হচ্ছে আপনাদের জন্য। প্রিমিয়াম কোয়ালিটি সব ধরনের চায়না ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন পছন্দ মতো। প্রতিটা কালার কালেকশন সব কিছু আপনারা হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। শুধু ব্যাগ না, পার্টি হিজাব ব্যাগ, তারপরে হলো বোরকা কালেকশন, ড্রেস কালেকশন সব কিছুই কিন্তু ঈদ উপলক্ষে আনা হচ্ছে আপনাদের জন্য। প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন ঈদ উপলক্ষে আনা হচ্ছে। সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে পাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগ প্রিমিয়াম কোয়ালিটি চায়না থেকে ইম্পোর্ট করা। আমাদের অনেক সুন্দর চায়নার ব্যাগ শিপমেন্টগুলো চলে এসেছে। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের সব প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো আপনারা এবার ঈদে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। প্রতিটা ব্যাগের ভিডিও ছবি দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। খুব সুন্দর ডিজাইনার সব ব্যাগগুলো অফার প্রাইস হোলসেল প্রাইসে পাবেন আপনারা। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। মাশাআল্লাহ, প্রতিটা ব্যাগের প্রিমিয়াম কোয়ালিটির খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। আমাদের ইউটিউব চ্যানেলে ঈদ উপলক্ষে সব ধরনের নতুন কালেকশন আমরা দেখাচ্ছি। প্রতিটা ব্যাগ, হিজাব, তারপর আপনাদের ড্রেস কালেকশন, কসমেটিক্স আইটেম সব কিছু আমরা ঈদ উপলক্ষে নতুন নতুন জিনিসগুলো নিয়ে এসেছি। আমাদের থেকে আপনারা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও সব কিছু দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু আপনারা অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন আমাদের কাছে। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রতিটা ব্যাগে সরাসরি ভিডিও, ছবি, ডিটেলস সব কিছু বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, প্রতিটা ব্যাগের কোয়ালিটি অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। ডেলিভারি বয় থাকা অবস্থায় আপনারা সব কিছু চেক করে নিতে পারবেন। সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি দামে আমাদের কাছে নিয়ে নিতে পারতেছেন আপনারা ব্যাগগুলো। আপনাদের যেটা যেটা ভাল লাগে, যার যেটা ইচ্ছা, যার যে কয়টা ইচ্ছা, একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছা নিয়ে নেবেন। খুব সুন্দর ডিজাইনার সব পার্টি ব্যাগগুলো ড্রেসের সাথে ঈদে ম্যাচিং ম্যাচিং করে নিলে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর প্রতিটা ব্যাগের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন সব ধরনের নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ভিডিও, ছবি, ডিটেলস সব কিছু বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনাদের এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের প্রিমিয়াম কোয়ালিটির, প্রতিটা ব্যাগ দেখতে খুবই সুন্দর। সব ধরনের নতুন নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। আমাদের কিন্তু অনেক অনেক ব্যাগ কালেকশন আসছে ঈদের জন্য, নতুন অনেক শিপমেন্ট আসছে ব্যাগের, অনেক জিনিস এসেছে যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি অফার প্রাইসে। এটা কিন্তু দুইটা ব্যাগ একসাথে, একটার সাথে একটা ফ্রি, দুইটা ব্যাগ একসাথে পাচ্ছেন, একটার সাথে একটা ফ্রি। কালার আছে অনেকগুলো, সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে।
প্রতিটা ব্যাগই প্রিমিয়াম কোয়ালিটি, যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সব ধরনের নতুন কালেকশন, ডিজাইন সব কিছু ছবি ভিডিও মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। যার যে কয়টা ইচ্ছে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ঈদ উপলক্ষে সব ধরনের নতুন কালেকশন, নতুন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন, অনেক অনেক ডিজাইন আনা হচ্ছে। প্রতিটা ব্যাগে অনেক সুন্দর, প্রতিটা ব্যাগ সরাসরি ফ্যাক্টরি থেকে ভিডিও দিয়ে দিচ্ছি। পাইকারি দামে প্রতিটা ব্যাগের ভিডিও দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আমাদের চ্যানেলে শুধু ব্যাগ না, পার্টি হিজাব, তারপরে ব্যাগ কালেকশন, মেকআপ আইটেম, তারপর ড্রেস কালেকশন, ঈদ উপলক্ষে অনেক নতুন জিনিস এসেছে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন সব ধরনের কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশনের প্রতিটা ব্যাগ, প্রতিটা কালেকশন অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। ঈদ উপলক্ষে আমাদের চায়না প্রিমিয়াম কোয়ালিটির অনেক ব্যাগ আসছে। চায়না প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। আপনাদের পছন্দের প্রতিটা ব্যাগ, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ডিজাইনার সব পার্টি ব্যাগগুলো আপনাদের জন্য আনা হচ্ছে। প্রতিটা ব্যাগ প্রিমিয়াম কোয়ালিটির, যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক অনেক কালেকশন, অনেক অনেক জিনিস, অনেক নতুন নতুন ব্যাগ সব কিছুই আনা হচ্ছে আপনাদের জন্য।
যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে।